আমাদের যারা বর্তমান আগত অনাগত যে প্রজন্ম, তারা যেন এই আধুনিক বিজ্ঞানের আবিষ্কারে ধর্মের প্রকৃত দিক থেকে সরে না যায়। এটা সুফিবাদ, আমার বিশ্বাস যুগ যত আধুনিক হবে, সুফিবাদের ধারা, সুফিবাদের চেতনা, সুফিবাদ কোনো কালে এটা পুরাতন হবে না। এটা সুফিরা হলে একবারে কি বলে সত্যের সাথে চলাফেরা করে।
খালি তো বিলন বাইরে কেরা নিয়ে
সুফিরাই হলেন যুগে যুগে আমাদের মহানবীর সেই নুরি চেতনার ধারক, যেই চেতনা আদম থেকে শুরু করে অর্থাৎ যত যুগে যুগে যত নবী রসুল গুরু মহাপুরুষ আসছে, এদের মধ্যে অন্য কোনো চেতনা, এটা মোহাম্মদী চেতনা। হয়তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আরবে এই দেহে আসে নাই, আরএফএল দেখে, কিন্তু অন্য কোনো চেতনা না, একই চেতনা থেকে তারা যুগে যুগে এই মানুষের হেদায়েতের যে
এই তো একটা এক একখানে ধরে রাখো।
কি কি হলো
জ্ঞান দান করেছে, সেটা একই চেতনা, একই আলো, একই জ্ঞান। তো আমি মনে করি আমাদের এই বর্তমান প্রজন্মের কাছে আমার মেসেজ, কোনো কিছু অন্ধত্বের সাথে নয় যে একটা কিছু একজনে বললো, হোক পীর হোক কোনো আলেম, বড় কোনো মুফতি, মৌলানা, মুফাসসির, যাই হোক, এটা আমাদের গ্রহণ করতে হবে।
খুলছি গেল গেল দাঁড়া দাঁড়া কি করবো এটা?
প্রত্যেকের স্বভাবজাত কিছু মস্তিষ্কের জ্ঞান আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কিন্তু দিছে, ভালো মন্দ বোঝার মতো জ্ঞান। সেই জ্ঞানটুকু প্রয়োগ করলে কমপক্ষে কোনটা ভালো কোনটা মন্দ এটুকু বোঝা যাবে। যেহেতু আমরা এখানে অনেকে আমরা হয়তো সবাই চিরস্থায়ী হতে পারি নাই, তো যদি আমাদের চলে যেতে হয় তাহলে আমাদের ভালো একটা স্বভাব নিয়ে যেতে হবে, যেন পরকাল আবার সেই স্বভাব অনুযায়ী একটা স্রোত নিয়ে ওঠা যায়। কর্মের ফল হবে স্বভাব, স্বভাবের বাংলা হলো নফস। এই নফস ব্যবহার করে যে নফস অর্জন করবে তাহাই হলো তার কর্মের ফল। তো সেই নফস যেই দেহে প্রকাশ ঘটানো যাবে, সেই পর্যায়ের দেহ নিয়ে পরকালে হয়তো আমরা উঠবো, এটাই সত্য। এই জন্যে নফসের মৃত্যুর কথা, অর্থাৎ সে বিলীন হবে এবং সে যা অর্জন করলো তাহা নতুন নফস গঠনের নিয়ামক রূপে জমা হবে, সেটাই আমরা পাবো। আমরা যাহা করি তাহাই পাবো। তাহলে আমাদের ভালো কাজ করা উচিত, ভালো স্বভাব গঠন করা উচিত, মানুষের সাথে ভালো ব্যবহার করা উচিত। এই জন্য দুনিয়ার জন্য এত পেরেশান হওয়া উচিত না। যখন যে হালে মালিকে রাখি আমরা যেন সবাই সন্তুষ্ট থাকি। আমরা তরিকতপন্থী মানুষ হলাম, ভোগবাদী নয়, মানে ভোগী হওয়া যাবে না।
কাড্ডা বেশি উঠে
এখানে হলো আমিত্ব বিলোপের পথ হলো তরিকতের পথ। তো এই আমিত্ব বিলোপের পথে এসে আমরা
ওই যে ওটার মধ্যে গেলে খেলে নষ্ট হয়ে যাবে,
আচ্ছা ডিম না
যেন নিজেকে ভোগের পথে এমন ভাবে আঁকড়ে না ধরি যে আমার যে মূল কর্ম, মূল করণ সেটা থেকে বিচ্যুত হয়ে না যায়।
আবার ধরে রাখো।
অর্থাৎ মাঝে মাঝে মানুষের কথাটা বললাম এই জন্য, উন্নতির দিকে দেখা গেল একটা মানুষ কয়েকটা ধাপ উন্নতির শিখরে পৌঁছতে যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় আল্লাহ বলছে আমি কি তোমাদের পরীক্ষা না নিয়ে ছেড়ে দেব? অর্থাৎ তিনি পরীক্ষা নেবেন। ওই ধাপগুলো একটা ধাপ থেকে আরেকটা ধাপে যাওয়ার সময় সে পরীক্ষায় পড়বে, অনেকে ওই ধাপ থেকে পড়ে যায়। তাহলে তার জীবনে নানা রকমের বিষয় রাশির মোহ আসবে, সেটা নারী হইতে পারে, সেটা সম্পদ হইতে পারে, বা একটা নারীর জন্য একটা অন্য একটা পুরুষ হইতে পারে। অর্থাৎ তার ভিতর বিভিন্ন রকমের পরীক্ষা আসবে। কিন্তু গুরুবাদী মানুষ যারা, সে তো ওই গুরুর দিকে তাকিয়ে সে সত্যকে দেখে পথ চলবে। যদি সে তার নিরিখ, তার চিন্তা চেতনা যদি সেদিকে ঠিক রাখে, অটল রাখে, আমার বিশ্বাস তারা কখনো পথভ্রান্ত হবে না। এই জন্য আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। এবং আমার মায়েদের প্রতি আহ্বান যে তারা যেন তাদের স্বামীকে অত্যন্ত মহব্বতের চোখে দেখে। এটা দেওয়া আল্লাহর সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত। এবং স্বামীও যেন তার স্ত্রীকে সম্মান করে, তার উপরে অত্যাচার নির্যাতন না করে, তার উপর হাত না তোলে। একটা তরিকতপন্থী মানুষ যদি একটা স্ত্রীর উপর হাত তোলে, তখন তার ভাবতে হবে আমি যে স্ত্রীর উপর হাত তুলছি, আমার স্ত্রী তো গুরু ভক্ত, তার ভিতরে গুরু জাগিছে কিনা, আমি যদি তার গায়ে হাত মারি তাহলে সেই হাতটা আমার গুরুর গায়ে লাগে কিনা, এটা কিন্তু আমাদের বোঝা উচিত। এই জন্য আমার সকলের প্রতি একটাই অনুরোধ, আমরা যেন সাধারণ মানুষ যারা যারা তরিকতকে ভালোবাসে না, গুরুকে ভালোবাসে না, এরকম পন্থী নয়, আমাদের চাল চলন যেন তাদের সাথে আলাদা হয়। আমাদেরকে দেখলে যেন চেনা যায় যে এই লোকটা হয়তো কোনো রকমের আলাদা একটা ব্যক্তি, এই লোকটা সাধারণ লোকের মতো নয়। হয়তো সাধারণের মধ্যে তোমরা থাকবে, কিন্তু তোমাদের চাল চলন কথাবার্তা তোমাদের প্রতি মানুষ আকৃষ্ট হবে। ফুল ফুটলে ফুলে কি বলে আসো ঘ্রাণ নাও, ফুল ফুটলে অটোমেটিকলি ভ্রমর প্রজাপতি, এমনকি অনেক মানুষও সেই সুগন্ধ পেয়ে কিন্তু খুঁজে কোথায় ফুটলো, খুঁজে খুঁজে বের করে। ফুলের কাছে ফুলে ডাকে না, কিন্তু ফুলের ওই সুঘ্রাণই যারা এই ঘ্রাণকে ভালোবাসে তারা ওদিকে যায়। যারা পিপাসার্ত, পানির কাছ দিয়ে হেঁটে গেলে পানি কখনো ডাকবে না যে তুমি পান করো, কিন্তু যারা পিপাসার্ত তাদের বুদ্ধি যদি থাকে তারা কি করবে, ওখান থেকে আজল উঠায় পানি পান করে পিপাসা নিবারণ করবে। এইরকম ভাবে তোমরা যদি ওই পর্যায়ের ফুলের মতো হও, তোমরা যদি সাগরের মতো মহান হও, নিশ্চিত আমি যে তোমাদের কাছে মানুষ আসতে বাধ্য, পশুকুল আসবে, জীবকুল আসবে, তোমাদের কথা তারা শুনবে। এই জন্য যেহেতু আমি তুমি করে বললাম, এই জন্য এখানে আমাদের ভক্ত মুরিদি বেশি, হয়তো আমার পাশে আমার মা, তো সৌভাগ্য এটা, কারণ বাবা চলে গেছে, মা আছে। যাদের মা বাবা আছে আমি অনুরোধ করব, তোমরা মা বাবার যথেষ্ট যত্ন নিবা, যতটুকু পারো ততটুকু করবা। এমন না যে তোমার নাই সমর্থ, কিন্তু তারা এমন কিছু চাইবে না যেটা তুমি পারবে না। তুমি যাহা খাও যাহা পরো অতটুকুই তাদের দাও। এজন্য আমার এটুকু নসিহত। আর যারাই আয়োজন করেছে, আমি আমার তরফ থেকে শুধু এটুকু প্রার্থনা করি মালিকের দরবারে, মালিক যেন তোমাদের এই পরিশ্রম, আর্থিক, শারীরিক, মানসিক এবং তোমাদের এই পরিশ্রম যেন মালিক বহুগুণে এর প্রতিদান তোমাদেরকে প্রদান করে। আমি বলবো না দুনিয়ায় অনেক ধনী হও, আমি একটা দোয়া করব তোমরা অনেক জ্ঞানী হও, আল্লাহ যেন তার তৌহিদের জ্ঞান ভান্ডার তোমাদের জন্য উন্মুক্ত করে দেয়। আল্লাহ তাআলা মহান মালিক, মহান দয়াল যেন তার এই গঞ্জ যাতে রক্ষিত গুপ্ত ধন ভান্ডারের সকল মালামাল তোমাদের মধ্যে দিয়ে দেয়। আমার এইটি, আমি যখন দোয়া করি কাউরে, আমি দোয়া করি অন্তর থেকে যে মালিক তুমি এর ইলমে এই মারিফতের যে তথ্য বা গুপ্ত যে বিদ্যা বা মুক্তির যে পথ, যে হেদায়েতের আলো, সেটা তুমি দান করে এই মানুষের মাধ্যমে এদের মানুষের মতো মানুষ করো এবং এদের দ্বারা যেন আর জীব করে অনেক মানুষের কল্যাণ হয়, অনেক জীবের কল্যাণ হয়। এটি হলো আমার একমাত্র চাওয়া। অর্থাৎ আমরা আসছি ক্ষণিকের তরে, যেমন দেওয়ান বাবা বলেছে এটা হোবাব, এই জিন্দিগিটাকে বলছে হোবাব। হোবাব মানে কি? ফেনা।
হ্যাঁ না।
দেখা গেছে এখানে একটা ঢেউ তৈরি হয়েছে, ঢেউয়ের মধ্যে ফেনা বুদবুদ তৈরি হয়েছে, বা বৃষ্টির ফোঁটা পড়লে দেখবে এরকম বুদবুদ তৈরি হয়, কিছুক্ষণ পর ওটা ফেটে যায়। তদ্রূপ এক একটা বুদবুদ রূপে আমরা এই মহাসমুদ্রের মধ্যে ভাসমান হয়েছি, কখন ফেটে যাবে বলা যাবে না। তো এই জন্য এই অবস্থার মধ্যে আমরা যেন সত্যকে আঁকড়ে ধরি, যারা গুরু ভক্ত, যারা মুর্শিদকে ভালোবাসি, যার যার আপন মুর্শিদকে দূরের কোনো ব্যক্তি হিসেবে না রেখে তাকে নিজের মধ্যে শক্তিরূপে প্রতিষ্ঠিত করি, তাহলে তাকে সেই মুর্শিদই নানারূপ জগতে বিচরণ করাবে, নানান জ্ঞান ভান্ডার তাকে অটোমেটিকলি দান করবে। তাকে কোনো ব্যক্তির পিছে ঘুরে ঘুরে জ্ঞান অর্জন করতে হবে আমি এরকম মনে করি না। ওর ভিতরে জ্ঞান উদয় হবে, নফসে মুলহেমা শক্তি যখন জাগ্রত হবে তখন এলহাম আসতে থাকবে, তখন সে নতুন নতুন বিষয়বস্তু, প্রশ্ন একদিকে আসবে, তার উত্তর অটোমেটিকলি ওখান থেকে সে জীবনে জানে না, কিন্তু ওই সময়ের মধ্যে তার উত্তর উপস্থিত হয়ে যাবে। এটাকে আমরা সে এলহাম শক্তি বলে থাকি। এই জন্য আমার বাবাজি যারা আছে, আমি বলবো যে ভয়ের কিছু নাই। আর আমরা এমন একটা শাখার মধ্যে আছি, এমন একটা সাজরার মধ্যে আছি, এমন একটা তরিকায় আছি। আমাদের শাহ সুফি দেওয়ান আব্দুর রশিদ আল চিশতি নিজামী বাবাজান, তিনি অত্যন্ত আমাদের জন্য জ্ঞান ভান্ডারের তথ্যগুলো রেখে গেছেন, সেগুলাকে আমরা নিজেরা আরো যেন বিস্তৃত আকারে মানুষের মধ্যে সেটাকে প্রয়োগ করে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক সবাই, আমিন। আমরা একটা।